নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। আপনাদের এই কাজটা যেটা এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের মধ্যে কাজ করার সুযোগ আছে, এখানে এই নম্বরটা এখানে হাইড করার কারণটা আছে, আমরা কাছে অনেকটা কমপ্লেন অলরেডি I গেছে, যেটা অনেকগুলা কনসালটেন্সি আছে শিলচরের মধ্যে, এখানে নাম মেনশন করতাম না আমি। ওনারা এগুলা নম্বর নিয়ে ওনারা কোম্পানির কাছে ফোন করুন বা ওনারা এগুলা ব্যবসা করুন, তো এগুলা আমরা কোনো অসুবিধা নাই। কিন্তু এইচআরে অনেকগুলো কোম্পানি এইচআর আছে যেগুলো ওনারা পছন্দ করুন না, যার কারণে আমরা কাছে কমপ্লেন এসেছে। তার কারণে অনেকগুলা জবে আমরা এখন থেকে নম্বরগুলো হাইড করিয়ে রাখি, কারণ এইচআরের যদি পারমিশন থাকে আমরা নম্বর শো করি, নাইলে না আমরা এখানে নম্বরগুলো হাইড করে রাখি। তো এখানে আপনারা দেখতে পাবেন ওয়ার্কিং ইন্টারভিউ, এবং আপনারা যারা কনসালটেন্সি আছে আপনারা এখানে রিকোয়েস্ট করুন, আপনারা যে কোনো নম্বর নেওয়ার আগে আপনারা আগে পারমিশন নিবা, তারপরে আপনারা এখানে নম্বরগুলো আপনারা শেয়ার করবা। ওয়ার্কিং ইন্টারভিউ যেটা আপনারা দেখতে পারবা এখানে প্লেস যেটা হলো আপনার এখানে কানেক্ট হোটেল শিলচরের মধ্যে আপনারা এখানে ইন্টারভিউ আগামী 25 তারিখ হলো আপনাদের ইন্টারভিউ। এখানে আপনারা দেখতে পারবেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভ্যাকেন্সি, আপনারা যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করতেছেন আপনারা লিখে এখানে মেডিকেল রিপ্রেজেন্টেটিভে কাজ করার সুযোগ আছে। কোম্পানির নেম যেটা আপনারা দেখতে পারবেন ম্যানকাইন্ড ফার্মা। আপনাদের ডিভিশন যেটা হলো আপনারা টেম্পলার ম্যানকাইন্ড কার্ডিও ডায়াবেটিক থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা এই ডিভিশনে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা আপনারা এখানে দেখতে পারবেন শিলচরের মধ্যে আপনারা এখানে ম্যানকাইন্ডের মধ্যে একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এইজ যেটা আপনারা দেখতে পারবেন 27 বছরের ভিতরে যারা আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা হলো মিনিমাম আপনারা যদি 3 মাস মাত্র অল্প এক্সপিরিয়েন্সে আপনারা এখানে কাজ করতে পারবা। 3 মাস যদি আপনারা এখানে এক্সপিরিয়েন্স থাকে আপনারা এই ডিভিশনে কাজ করার সুযোগ আছে। ফর এনি কোয়ারিজ, এই কাজ সম্বন্ধে যদি কিছু আপনারা ডিটেলসে জানতে হয় আপনারা এখানে নম্বরটা এখানে লোকাল জব আপডেটে যদি যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে মেসেজ করবা, আদারওয়াইজ এখানে মেসেজ করার প্রয়োজন নাই, কারণ এখানে ইন্টারভিউ ডেট আপনারা এখানে মেনশন করা আছে আগামী 25 তারিখ এবং আপনার নামও হোটেলে দেওয়া আছে কানেকশন হোটেল। তো এই হোটেলে আপনারা এখানে আগামী 25 তারিখ ইন্টারভিউ যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে ইন্টারভিউ ভালোভাবে দিন, বেস্ট অফ লাক। এই কাজটা আপনারা এখানে দেখতে পারবা শিলচরের মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। আগে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। কাজটা কি একদম সম্পূর্ণ ডিটেলসে আপনারা কইয়া দিলাম। আগে কাজটা আপনারা এখানে সম্পূর্ণ একদম ডিটেলসে দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আপনারা কাজটা যেটা দেখতে পারেন শিলচরের মধ্যে আপনারা ফাটক বাজার যেটা আছে, শিলচরের মধ্যে যেটা বিশাল বড় একটা বাজার, এই ফাটক বাজারের মধ্যে আপনার এখানে একটা দোকানের জন্য অন্যান্য স্টাফ প্রয়োজন। তো আপনার এখানে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। কর্মী চাই শিলচর ফাটক বাজার যেটা সংলগ্ন রাধামাধব রোডস্থিত খেলনা পাইকারি দোকানের জন্য। তো আপনারা যেটা এখানে বাচ্চারা যেগুলো খেলনা আছে, এইগুলো পাইকারি দোকানের জন্য একজন কর্মী আবশ্যক। ইচ্ছুক ব্যক্তি, আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা যারা ইচ্ছুক আসুন, যারা সময় নষ্ট করবে না, অনেকে আসুন আপনারা এখানে টাইম পাসের লেগে অ্যাপ্লাই করুন। তো যারা আপনারা একদম জেনুইন ক্যান্ডিডেট কাজের জন্য ইচ্ছুক আসুন, আপনারা এখানে শুধু অ্যাপ্লাই করবা। ইচ্ছুক ব্যক্তি নিম্নে নম্বরে সরাসরি যোগাযোগ করুন। আপনারা এই যে নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা এখানে একদম সরাসরি যোগাযোগ করতে পারবা। আপনারা নম্বরটা এখানে ডিটেলসে করে দিলাম, নম্বরটা আপনারা এখানে নোট করে রাখবা। তো মোবাইল নম্বর আপনারা যেটা দেখতে পারবা 9431273494 এবং দুইটা নম্বর দেওয়া আছে। আরেকটা নম্বর যেটা আপনারা এখানে দেখবা, এবং এখানে কোনো ধরনের কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো যারা একদম পড়াশোনা জানা নাই, আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং এখানে কোনো ধরনের আপনারা এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। সেকেন্ড যেটা নম্বর আপনারা দেখতে পারবা 7002785712। এই দুইটা নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা যদি চিন পরিচিত যদি এরকম কেউ ক্যান্ডিডেট থাকে, তারা আপনারা ভিডিওটা শেয়ার করবা, শেয়ার করে তারা জানাইবা। আপনারা একটা কিন্তু শেয়ারে অন্যজনের হেল্প হইতে পারে। তো আপনারা ভিডিওটা শেয়ার করিয়া অন্যজনকে আপনারা এখানে জানানোর চেষ্টা করবা। এই কাজটা যেটা আপনারা এখানে প্রাইভেট একটা ফাইন্যান্সিয়াল ব্যাংক থেকে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা কি এবং ফ্রেশার যারা আছেন আপনারা লাগে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই যেটা ব্যাংকের তরফ থেকে আগেও অনেকে আপনারা চাকরি পাইছেন এবং আগামী দিনও আপনারা এখানে চাকরি পাইবা। আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। এবং আপনারা এইগুলা এরিয়া, যেগুলা এরিয়া আমি এখানে এরিয়াটার নাম আপনারা মেনশন করে দিলাম, এই এরিয়া যদি কেউ যদি তাকে চিন পরিচিত তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। আপনারা কিন্তু একটা শেয়ারে অন্যজনের হেল্প হতে পারে। তো আপনারা চিন পরিচিত যদি কেউ থাকে এরকম যদি কাজের প্রয়োজন, কারণ এখানে ফ্রেশার যারা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে দেখতে পারা গ্রাহক ফাইন্যান্সিয়ালস যেটা সার্ভিস প্রাইভেট লিমিটেড কোম্পানি আছে, এই গ্রাহক ফাইন্যান্সিয়ালস কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা ব্রাঞ্চ যেটা আপনারা দেখতে পারেন লক্ষ্মীপুর ব্রাঞ্চে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ওপেন পজিশন আপনারা দেখতে পারা assistant branch manager male female, আমার ভাই এবং বোন আপনারা এই অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজারের পোস্টের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম 1 বছর যদি অভিজ্ঞতা থাকে আপনারা মাইক্রো ফাইন্যান্স ডিপার্টমেন্টে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা গ্র্যাজুয়েট প্লাস যে কোনো গ্র্যাজুয়েশন স্ট্রিম থেকে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনারা বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজারের পোস্ট আপনার এখানে ফিমেল ক্যান্ডিডেট আমার বোনরা যারা আসছেন আপনারা এই বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজারের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ইন্স্যুরেন্স সেক্টরে আপনারা যদি এখানে যদি আপনারা অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এবং ফ্রেশার্স যারা আছইন, freshers can apply. আপনারা ফ্রেশার যারা আছইন, আপনারা এখানে কিন্তু কাজ করার সুযোগ আছে। লোকাল ক্যান্ডিডেট প্রিফারেড, যারা আপনার লক্ষ্মীপুর এরিয়া যারা আছইন, লোকাল ক্যান্ডিডেট, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং লক্ষ্মীপুর এরিয়ায় যারা, আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা শেয়ার করবা আপনারা। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা আপনারা এখানে 12 পাস, আপনারা এখানে 12 পাস থাকলে আপনারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবা। লোন অফিসার যেটা এখানে দেখতে পারবা, এখানে অনেকটা পোস্ট আছে। লোন অফিসারের পোস্টে আপনার এখানে সর্বমোট আপনাদের পাঁচটা পোস্ট আছে আপনারা লাগি। মাইক্রো ফাইন্যান্স হইলে আপনাদের তিনটা এবং মুদ্রা যেটা আছে মুদ্রার মধ্যে আপনাদের একটা এবং personal business loan হইলে আপনাদের একটা। তো সর্বমোট আপনার টোটাল হইলে এখানে পাঁচটা পোস্ট থাকবো। লোন অফিসারে আপনারা এখানে মাইক্রো ফাইন্যান্স তিনটা এবং মুদ্রা একটা এবং পার্সোনালে হইলে আপনাদের একটা। এখানে কোয়ালিফিকেশন হলো মাত্র 12 পাস থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে হলো valid driving licence লাগবো এই কাজের জন্য এবং টু হুইলার ম্যান্ডেটরি, আপনার এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে লাগবো। Experience or freshers can apply. তো ফ্রেশার্স যারা আছইন, আপনারা কিন্তু এরকম কাজ হাতছাড়া করবা না। আপনারা এখানে যদি কাজ করে যদি নিজের স্কিলটা যদি আপনারা অত্যন্ত পক্ষে যদি ডেভেলপমেন্ট করতে পারেন, আপনারা লাগি এখানে খুবই ভালো। কারণ আজকের দিনে ফ্রেশার্সরা লাগি জব আপডেট খুব কমই হয়। তো আপনারা এখানে একদম হাতছাড়া করবা না। এখানে আপনারা দেখতে পারেন freshers can apply. কীভাবে অ্যাপ্লাই করবা? If you are interest, তো send your CV. আপনারা এখানে এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা যে নিচে দেওয়া নম্বর আছে, এই নম্বরে আপনারা এখানে সিভি সেন্ড করবা। এই যে নম্বর দেখতে পারবা 8472868951। তো আপনাদের এখানে এইচআর নাম দেওয়া আছে স্বপন কুমার সিনহা, ব্রাঞ্চ ইনচার্জ যিনি ওনার এই কোম্পানি যিনি ব্রাঞ্চ ইনচার্জ, ওনাদের নম্বর দেওয়া আছে। এই নম্বর আপনারা যেটা আপনারা সিভি আছে আপনারা এখানে সেন্ড করবা। তো এইখানে দেখতে পারবা ফ্রেশার্সরা লাগি একদম সুবর্ণ সুযোগ আছে। আপনারা এখানে একটা রেপুটেড প্রাইভেট ব্যাংকের মধ্যে কাজ করার সুযোগ আছে। আপনারা একদম হাতছাড়া করবা না। আপনারা চিন পরিচয় যদি কেউ থাকে, তারা ভিডিওটা বেশি করে শেয়ার করবা। এখানে কাজটা দেখতে পারবা লক্ষ্মীপুর মতো এক ব্রাঞ্চে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে।